আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন? ভালো বিডির থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমি নাজমুল হক, আজকে আপনাদেরকে এই চমৎকার ৮০ ডিমের ককশিটের ইনকিউবেটরটি পরিচয় করিয়ে দিব। দর্শক দেখতেই পাচ্ছেন এসি ডিসি বোথ সাপোর্টেড এবং টুইন কন্ট্রোলার ইউজ করে, অর্থাৎ এখানে এসটিসি 1000 একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এসির জন্য এবং ডিসির জন্য W3001 মডেলের একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি একটি হাইগ্রোমিটার রয়েছে এবং এই অ্যাডাপ্টারটি 5 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যবহার করা হয়েছে চমৎকারভাবে দীর্ঘদিন আপনাকে এটি ব্যবহারের সাশ্রয়ী সহযোগিতা করার জন্য। দর্শক চলুন ভেতরে কি আছে বিষয়টি জেনে নেই। আমাদের এই মেশিনটির উপরে ঢাকনাটিতে কিন্তু একেবারে কোনো কিছুই দেয়া নেই। পাশাপাশি আমরা মেশিনটির ঠিক বাহিরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। এই এক্সস্ট ফ্যানটি এই তীব্র গরমের সময় ভেতরে হওয়া অতিরিক্ত তাপমাত্রাটিকে সরাসরি বের করে দেবে, ফলে আপনি অনায়াসে আপনার এই মেশিনের সাহায্যে নির্বিঘ্নে ডিমগুলো নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো চলুন ভেতরের অংশটি আমরা একটু দেখে নেই। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি এসি হোল্ডার ব্যবহার করা হয়েছে, যার ভেতরে আপনারা 25 থেকে 40 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করলে যথেষ্ট। কেননা এর ভেতরে ডিসি বাল্ব হিসেবে 21 ওয়াটের দুটি বাল্ব অর্থাৎ 42 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে ওভার টেম্পারেচারটাকে বের করে দেওয়ার জন্য এবং একটি ফ্যান ব্যবহার করা হয়েছে সার্কুলেশনের জন্য। এখানে একটি আইপিএস সিস্টেমকে অ্যাডাপ্ট করা হয়েছে যাতে অটোমেটিক্যালি আপনার হাতে স্পর্শ ছাড়াই কারেন্ট থেকে ব্যাটারিতে এবং ব্যাটারি থেকে কারেন্টে অটো ট্রান্সফার করা সম্ভব হয়, যেখানে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। আপনি শুধুমাত্র ব্যাটারি এবং কারেন্টের লাইনটি সংযোগ করে দিয়ে রাখবেন। যখন কারেন্ট থাকবে তখন অনায়াসে এই মেশিনটি কারেন্টে চলতে থাকবে এবং যখনই কারেন্ট চলে যাবে সরাসরি সে ব্যাটারি থেকে চলতে শুরু করবে বিনা দ্বিধায়। এই ধরনের একটি মেশিনে আপনি দেশি মুরগির ডিম অনায়াসে ৮০টির মতো বসাতে পারবেন এবং ডিমের সাইজ বড় বা ছোট এর ওপর নির্ভর করে ডিমের পরিমাণ কমবে কিংবা বাড়বে। কোয়েলের ডিমের ক্ষেত্রে এই মেশিনটিতে 200 থেকে 240টি ডিম বসানো সম্ভব হবে এবং এই মেশিনটিতে আপনার হাঁসের ডিম বসালে প্রায় 50টির কাছাকাছি হাঁসের ডিম বসানো সম্ভব হবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটির দাম কত নিশ্চয়ই মনে প্রশ্ন যাচ্ছে। এই মেশিনটির দাম মাত্র 2500 টাকা। কিভাবে পাবেন দর্শক? খুবই সহজ। সারা বাংলাদেশে ভালো বিডি আপনাদেরকে বেস্ট একটি সার্ভিস দিয়ে যাচ্ছে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি বাংলাদেশের আনাচে কানাচে আমরা এই প্রোডাক্টটি পৌঁছে দিচ্ছি মাত্র 500 টাকা অ্যাডভান্সে। বাকি টাকা এবং কুরিয়ার চার্জটি যখন আপনার হাতে এই পণ্যটি পৌঁছে যাবে তখন আপনারা ঘরে বসে পরিশোধ করবেন। তো দর্শক, এই চমৎকার মেশিনটিতে ডিম ফোটাতে নিচের খালি জায়গাটিতে সরাসরি একটি ছোট বাটি ব্যবহার করবেন পানি দেওয়ার জন্য, অথবা একটি কাপ ব্যবহার করলেও চলে, যেখানে মাত্র 200 থেকে 300 ml পানি রাখলেই যথেষ্ট। দিনে ডিমগুলোকে একটি একটি করে উল্টে দিতে পারবেন অথবা হাত দিয়ে চেলে দিতে পারবেন 4 থেকে 5 বার। এবং শেষের 3টা দিন, অর্থাৎ কোয়েলের ডিমের ক্ষেত্রে 14 দিনের পরে এবং মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিনের পরে, হাঁসের ডিমের ক্ষেত্রে 25 দিনের পরে, শেষের 3টা দিন ডিমগুলোকে কোনো প্রকার না ঘুরিয়ে শুধুমাত্র হালকা কুয়াশার ন্যায় স্প্রে করে দিবেন। অনায়াসে আপনার এই ডিমগুলো ফুটে বাচ্চা বেরিয়ে আসবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি ফোন করে অর্ডার করবেন এবং অবশ্যই অ্যাডভান্সটি দিয়ে আপনার নাম, ঠিকানা উল্লেখ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার কাছে এই মেশিনটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়মিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আগামীতে আরও চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।